তো বন্ধুরা, শর্টস চ্যানেল কপাল খুলবে। তো আমি আমার ভিডিও থাম্বনেল এরকম কেন লিখলাম? কারণ ইউটিউব দিয়েছে এমন একটা জবরদস্ত আপডেট, যে আপডেটটা ইউজ করে তুমি তোমার শর্ট চ্যানেলকে প্রমোট করতে পারো। প্রমোট করলে কী হবে, তোমার চ্যানেলে বেশি পরিমাণ ভিউজ আসবে। তো আজকের ভিডিওতে আমি তোমাদের বলবো তুমি তোমাদের শর্ট চ্যানেলকে কীভাবে প্রমোট করতে পারো, তার সাথে সাথে বলবো এই প্রমোট করলে তোমাদের চ্যানেলে কোনো অসুবিধা হবে কি হবে না। বাট তার আগে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক তো অবশ্যই করবে। তোমাদের যদি নিজের শর্ট চ্যানেলকে প্রমোট করতে হয় তাহলে তোমাদের নিজের চ্যানেলটা ওপেন করে নিতে হবে। তাও কোথায়? নিজের ইউটিউব অ্যাপ্লিকেশনে নিজের চ্যানেলটা ওপেন করে নেবে। তুমি যদি এই Yt Studio নিজের অ্যাপ্লিকেশনটা ওপেন করো না, Yt Studio কিন্তু তুমি আপডেটটা ইউজ করতে পারবে না। তো এখানে কী করবে, এখানে ভিডিওতে ক্লিক করবে। ধরো এই ভিডিওটাই, দেখো এখানে প্রমোট this short এই বলে একটা অপশান এসেছে। তো এই অপশানটা আমি ক্লিক করবো। এটা ক্লিক করার পর কী করবে, দেখো এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। এখানে কি বলেছে, হোয়াটস your main গোল, তোমার মেইন গোল কি? অডিয়েন্স গ্রোথ, অডিয়েন্সের গ্রোথ চাও না ভিডিওস ভিউজ চাও, কোনটা চাও? আমি অডিয়েন্সের গ্রোথ চাই না, তাই নেক্সট করলাম। নেক্সট করার পর এখানে কী বলছে, which account do you want to use, create a new account, the select Google ads will be linked to your channel and YouTube uses that account and its billing to run promotion. মানে তোমার অ্যাকাউন্টের সাথে একটা লিঙ্ক করতে হবে, তাও আবার এই প্রমোশনের জন্য। তারপরে নেক্সট করবে। নেক্সট করার পর এখানে টাইম নেবে। তো এখানে হতে তো তোমাদের বলে দিচ্ছি, আমি একটা ভিডিও আপলোড করেছিলাম এসইও। তুমি যদি তোমার শর্ট চ্যানেলকে ভাইরাল করতে চাও না, তোমার এসইও করতে হবে, শর্ট হোক কি লং ভিডিও, তোমার ভিডিওতে পারফেক্টলি এসইও করতে হবে। তো এই যে আমি এসইও ভিডিও স্ক্রিনশট দিলাম, যা যা দেখো তারা গিয়ে দেখে আসো। এই যে এবার এখানে ওপেন হয়ে গেছে। এবার দেখো এখানে কান্ট্রি সিলেক্ট করতে হবে, তুমি যেই দেশের মানুষ। আমি এখানে ইন্ডিয়াতে ইন্ডিয়ায় সিলেক্ট করে দেবো। তো ইন্ডিয়া এই যে আমি সিলেক্ট করে দিলাম। তারপরে কি আছে, তারপরে আছে কত দিনের প্রমোশন চাও তুমি, ওই ভিডিওটা কত দিনের প্রমোশন চাও। ধরো আমি 9 দিনের প্রমোশন করলাম, আমার বাজেট কত বললাম, বাজেট এখানে 1000 টাকা করলাম, 1900 টাকা, 2000 টাকা। তারপর নেক্সট করলাম। নেক্সট করার পর ইন্ডিয়া কান্ট্রি কলকাতা, ঠিক আছে, এখানে সব সেট করা আছে, তোমাদের অটোমেটিক এটা সেট করা থাকবে। এবার এই যে এটা এখানে ক্লিক করবে, প্রমোট ভিডিওস, মানে এখানে কিন্তু তোমার কী করতে হবে, দেখো এখানে তোমার ফোনপের সাথে লিঙ্ক করতে হবে এইখানে। তারপরে এই যে পেটিএম মেনটেড পেমেন্ট প্রোফাইল, তোমার প্রোফাইল এখানে দিতে হবে। তার সাথে সাথে তোমার কি করতে হবে, তোমার এখানে নিজের ফোনপের নাম্বারটাও দিতে হবে। তো এই অ্যাপ্লিকেশানটা তুমি ফুলফিল করো, তারপরে তুমি করতে পারবে নিজের শর্ট ভিডিওকে প্রমোট। তো আমি আমার শর্ট ভিডিওকে প্রমোট করবো না, তাই আমি এটা করলাম না, কারণ আমি লং ভিডিওতে কাজ করি। তো এবার কোয়েশ্চেন, তুমি যদি তোমার শর্ট ভিডিওতে প্রমোট করো তাহলে কি কোনো প্রবলেম হবে?
না, কোনো প্রবলেম নেই, কারণ তুমি তো এটা কোথার থেকে কিনে আনছো না, তুমি ইউটিউবকে টাকা দিচ্ছ। ইউটিউবকে বলছো আমার ভিডিওটাকে যত তাড়াতাড়ি সম্ভব অনেক অডিয়েন্সের কাছে পাঠিয়ে দাও। তুমি ধরো 1000 টাকা দিয়ে নিজের চ্যানেল ভিডিও একটা ভিডিও প্রমোট করলে সেটা কত লোকের কাছে গেল? 10,000 লোকের কাছে গেল। সেখানে তোমার মানলাম 5000 ভিউজ আসলো। তো 5000 ভিউজে হবেটা কি, কী হবে তোমার? কিন্তু সেখানে যদি তোমার ভিডিওটা যদি কোয়ালিটিফুল হয় না, তুমি 10,000 লোকের কাছে পাঠালেও তোমার লাভ হবে। ওরা যদি তোমার ভিডিও আবার দেখতে আসে তখন কিন্তু তোমার চ্যানেল ভাইরাল হয়ে যাবে। তুমি দুটো ভিডিও প্রমোট করে দেখো, দেখো কেমন কি রিয়াকশান আসছে, তুমি করতেই পারো। বাট আমার মতে এটা করাটা উচিত নয়। তুমি যদি করতে চাও নিজের ভিডিও নিজে র্যাঙ্ক করাও, ইউটিউবকে টাকা দিয়ে নয়, এটা আমার মতে বলে। বাট তোমরা যদি করতে চাও এর মধ্যে কোনো প্রবলেম নেই, তোমার চ্যানেলের কোনো ক্ষতি হবে না। কিন্তু তোমার যদি কোয়ালিটিফুল ভিডিও হয়, যদি ভিউজ কম আছে, তাহলে তুমি এটা করে দেখতে পারো যে হ্যাঁ আমার ভিডিও কোয়ালিটিফুল, তাও ভিউজ আসছে না, এটা করে দেখো। তারপর তোমার ভিডিওতে যদি রিটার্নিং অডিয়েন্স আছে তখন ইউটিউব তোমাকে এমনি ভিউজ দেবে। তো বন্ধুরা আজকের ভিডিওতে আশা করি তোমাদের বোঝাতে পেরেছি যে তোমরা এই সেটিংসটা কী করে ইউজ করতে পারো, আর এই সেটিংসটা তোমাদের কতটা উপকার লাগলো একটু কমেন্ট বক্সে নিশ্চয়ই জানিও। আজকের ভিডিওতে আশা করি তোমাদের বোঝাতে পেরেছি সব কিছু বিস্তারিত। তাও যদি কোথাও বুঝতে বিন্দুমাত্র সমস্যা থাকে আমার কমেন্ট বক্সে কমেন্ট করো। আর বাই the way, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।